আগামী আট থেকে এগারোই জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী তিন দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং যাচ্ছে। ভারত সফরের পরপরই দ্বিপাক্ষিক চীন সফরটিকে ভূরাজনৈতিক অবস্থান আর অর্থনৈতিক সংকটের বাস্তবতার বাংলাদেশের জন্য বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত সুনির্দিষ্ট এজেন্ডা কিংবা কতগুলি চুক্তির সমঝোতা হবে সেটি জানায়নি। তবে বলা হয়েছে, বাংলাদেশের জন্য এই সফর বিশেষ গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এক কথায় জানান, চীন সফরে অগ্রাধিকার হবে বাংলাদেশের উন্নয়ন। চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক বহুমাত্রিক। একক দেশ হিসেবে চীনের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য আমদানি করে এবং গত কয়েক বছর ধরে ঋণ দেওয়ার ক্ষেত্রেও চীন বাংলাদেশের বিলিয়ন ডলার ক্লাবের সদস্য। অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমান প্রধানমন্ত্রীর আসন্ন চীন সফরে বেশ কিছু বিষয়ে আলোচনার সম্ভাবনা দেখছেন। তিনি বিবিসি বাংলাকে বলেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের নানান মাত্রা আছে। চীন আমাদের অনেক ছাত্ররা যান, সুতরাং শিক্ষা, অবকাঠামো, কালচারাল এক্সচেঞ্জ, আমাদের বাণিজ্য বিনিয়োগ সুবিধা, এইসব বহুমাত্রিক একটা আলোচনা হবে বলে মনে হচ্ছে। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট ঢাকা সফরের পর বাংলাদেশের চীন সম্পর্ক কৌশলগত সহযোগী স্তরে উন্নতি হয়। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফরে ঢাকা বেজিং দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন কি মাত্রা যুক্ত হয় এবং চীনের বৈশ্বিক রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের কিভাবে কতটা যুক্ত হয় সেদিকে দৃষ্টি থাকতে অনেকের। বাংলাদেশের এজেন্ডা। ভারত সফরের পর আসন্ন চীন সফরে তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য বিনিয়োগ ও এবং অর্থনৈতিক সংকট সমাধানের জন্য চীনের ঋণ নেবার বিষয়টি আলোচিত হবে বলেই ধারণা পাওয়া যাচ্ছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এ কে আব্দুল মোমেন বিবিসি বাংলাকে বলেন, চীনের কাছে টাকা আছে, সেটি বাংলাদেশের দরকার। বাংলাদেশের পররাষ্ট্রনীতি বিশেষ করে রাজনৈতিক দিক থেকে চীনকে কেন্দ্র করেও এ অঞ্চলে বাংলাদেশের অবস্থান কি সেটি তুলে ধরতে পারে। এছাড়া মায়ানমারের সঙ্গে যেহেতু চীনের সম্পর্ক ভালো, তাই রোহিঙ্গা প্রত্যাবর্তনে চীনের সহযোগিতা বাংলাদেশের চাইবে। আমরা তাদেরকে বলতে পারি, কারণ চাইনিজদের সঙ্গে মায়ানমারের যথেষ্ট ভালো সম্পর্ক। আরেকটা হলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটি বাড়াতে হবে, সেটার জন্য এখানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে কিভাবে আসতে পারে, আমরা চাই তারা প্রাইভেট সেক্টরের সঙ্গে ব্যবসা বাণিজ্য করুক। মিস্টার মোমেন বলেন, বাংলাদেশের চীনের কাছে কূটনৈতিক অবস্থান তুলে ধরে আশ্বস্ত করলে বলে মনে করেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। তিনি বলেন, আমরা এই এলাকার কোনো ডিফেন্স প্যাক্ট পছন্দ করি না, আমরা চাই উন্নয়ন। তিনি বলেন, চীনের অধিকাংশ বাণিজ্য হয় ভারত মহাসাগর দিয়ে, সেক্ষেত্রে বাংলাদেশের মনে করে ইন্দো প্যাসিফিক অঞ্চল করে এবং সেটি এই অঞ্চলের সবগুলো দেশের উন্নতির জন্য আন্তর্জাতিক নিয়মকানুন ভিত্তিতে হবে। আমরা কোনো দেশকে আটকাতে চাই না, অন্যরা চায় যে কোনো একটা দেশের মূলত চাইনাকে কন্টেন্ট করা, আমরা সে লাইনে না, বলেন মোমেন। অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমান মনে করেন, চীন সফরে যেসব আলোচনা হবে এবং সমঝোতা স্বাক্ষর সেই হবে সেটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ।
পার্টিকুলারলি বাংলাদেশের যে ভূ রাজনৈতিক যে অবস্থান, এটাতে কিন্তু চীন একটা বড় ধরনের পার্টনারশিপের সুযোগ দেখে। দক্ষিণাঞ্চলে আমাদের যে পরিকল্পনা আছে সমন্বিত উন্নয়ন, সেখানে চীনকে পার্টনার করে কিভাবে সামনের দিকে আমরা যেতে পারি সেটা নিয়ে আমার মনে হয় আলাপ আলোচনা হবে। মিস্টার রহমান বলেন, দুই হাজার ষোলো এর নভেম্বর আমরা যখন সমুন্নত দেশের কাতার থেকে বেরিয়ে যাব, তারপরেও যে চীন আমাদেরকে শূন্য শুল্ক বাজার সুবিধা দেয়, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে আমরা একটা ফ্রি ডিউটি এগ্রিমেন্ট আলোচনা করতে পারি বা কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স পার্টনারশিপ, সেটা আরও বৃহত্তর পরিসরে করতে হবে। আলোচনায় তিস্তা প্রকল্প। প্রধানমন্ত্রী ভারত সফরে পর চীন সফরে তিস্তা প্রকল্প বিনিয়োগ এবং বাস্তবায়নের কোন দেশের সহযোগিতা নেওয়া হবে সে প্রসঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছে। তিস্তা প্রকল্প ভারতের প্রস্তাব সামনে আসার পরও এ প্রকল্প চীনের প্রস্তাবের ভবিষ্যৎ কী হবে সেটি বাংলাদেশে জানাতে পারে এবারে শীর্ষ বৈঠক।